আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ভালো।
বর্তমানে দেখলাম যে হিরো আলম প্রযোজনায় রাজু চৌধুরী পরিচালক নষ্ট হওয়ার কষ্ট সিনেমায় আপনি কাজ করছেন। তো আলম ভাইয়ের প্রযোজনায় এবং রাজু চৌধুরী পরিচালনায় কাজ করতে কেমন লাগছে?
আমি প্রথমে জানতাম না যে এটা হিরো আলম, বা আমি ফেসবুকে ইয়ে টিয়ে সবসময় দেখছি, ও আগেও বোধহয় একটা ছবি করেছিল।
হুম হুম হুম।
তো এখন এসে দেখলাম ও সত্যিকারভাবে সম্মান দিতে জানে জ্ঞানী সম্মানী লোকদের।
আচ্ছা আচ্ছা। হুম।
এই ও অভিনয় কি করে সেটা আমার কাছে মুখ্য বিষয় নয় কিন্তু, কারণ তাকে আরও অনেক শিখতে হবে, এটাও সত্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
কিন্তু তার আচার ব্যবহার এবং বড়দের প্রতি যে সম্মান বোধটা, এটা আমাকে সত্যি মুগ্ধই করেছে অনেকাংশেই।
সম্মান। হুম
এবং আমি চাই যে ধরেন একটা কথা হয়তো বললে অন্যরকম শোনা যাবে, রজনীকান্ত দেখতে সুন্দর ছিল না এবং ট্রাকের হেল্পার ছিল, পরে কিন্তু সে এমন নায়ক হলো যে এমপি থেকে শুরু করে সব কিছু, মানে সেল ইন্টারন্যাশনালি সে একটা নাম করা ব্যক্তি হলো।
হুম হুম। আচ্ছা আচ্ছা। নাম করা, বিশাল নাম করা।
তো ও হতে পারে একদিন, যদি আল্লাহ কপালে রাখে, এটা কপালের ব্যাপার থাকে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তবে কপাল, অধ্যবসায়, শিষ্টাচার, ভদ্রতা, নম্রতা সব মিলিয়ে যদি সুন্দর থাকে, ওরও সাফল্য হতেই পারে।
হুম।
এবং সেই দৃষ্টিকোণ থেকে সে ধরেন আমি, কাজী হায়াৎ, হাবিব সহ আরও যারা যারা আছে, সিনিয়র আজাদ, অনেককেই সে সম্মিলন করতে পারছে।
আচ্ছা আচ্ছা।
এটা অবশ্য রাজু চৌধুরীর কৃতিত্বটাই বেশি। এবং আমি মনে করি যে রাজু চৌধুরী ইতিপূর্বে অনেকগুলো ছবি করেছে, আমিও অনেকগুলো কাজ তার সাথে করেছি। আমি তো সাধারণত অভিনয় করি না, খুব কম, হ্যাঁ খুবই কম, কারণ আমি মূলত পর্দার পেছনের লোক।
খুব কমই দেখা যায় আপনার। হুম, পর্দার পেছনের হিরো আর কি।
হ্যাঁ, আমি পর্দার পেছনে মানে কি, আমি সবসময়ই আমার শুরুই হলো পর্দার পেছন থেকে। এবং আমি প্রথম ছবি হলো সূর্য দিঘল বাড়ি।
আচ্ছা, সূর্য দিঘল বাড়ি, ও অনেক নাম করা সিনেমা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আবু ইসহাকের একটা গল্প, এবং স্বাধীন হওয়ার পরে এই গল্পটা তৈরি হচ্ছিল, এবং তখন কেউ এই চলচ্চিত্র সম্পর্কে এদের পরিচালকদের আইডিয়া ছিল না।
আচ্ছা আচ্ছা
মশিউদ্দিন শাকের সাহেব ছিল ইঞ্জিনিয়ার, শেখ নিয়ামত আলী ছিল একজন সাধারণ মানুষ, কিন্তু তারা তাদের মেধা যোগ্যতা দিয়ে লেখাপড়ার মাধ্যমে এটা করছিল। পরবর্তী পর্যায়ে আমি আমার উস্তাদ হইল চাষী নজরুল ইসলাম, ওনার সঙ্গে আমি প্রায় সাত আটটা ছবি করেছি, পাঁচটা ছবিতে আমি ওনার চিফ অ্যাসিস্ট্যান্ট ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
এবং চাষি ভাই সবসময়ই সাহিত্য নির্ভর ছবি করতেন, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ইত্যাদি। আমার মধ্যে এই জিনিসটা কাজ করে। ইতিপূর্বে আমি একটা সাক্ষাৎকারে চ্যানেল আইতে তিনশো সেকেন্ড হয় না, সেখানে আমাকে জিজ্ঞেস করলো আপনি এত কিছু করলেন কিন্তু আপনার তো নাম সেরকম হইল না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমি বললাম যে আমার নাম ওইভাবে হবেও না, তার কারণ আমার প্রথম ছবি হলো সুন্দরী বেহুলা, এটাকে আল মাহমুদ, কবি আল মাহমুদের নাম জানেন সবাই, এই দেশের মানুষ চিনে, কবি আল মাহমুদের একটা গল্প অবলম্বনে।
হুম হুম হুম
তারপরে আমি মুক্তিযুদ্ধের ছবি বানাইছি, সেটা রোকেয়া ইসলামের গল্প অবলম্বনে।
হুম হুম হুম।
তারপরে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের অনেকগুলা ইয়ে করছি, চিত্রনাট্য করছি বা বিভিন্নভাবেই জড়িত আছি। তো কাজেই আজকের দিনে সেজন্যেই সবার সব জিনিস হয় না, নাম কিন্তু সবারই হয় না, তাই না?
সবার হয় না,
রাজ্জাক সাহেবও সবাই হইতে পারে না, আবার উত্তম কুমারও সবাই হইতে পারে না, অমিতাভ বচ্চনও সবাই হইতে পারে না।
উত্তম সবাই সবাই হতে পারে না।
তবে এই ইসে টিকে থাকার জন্য যতটুকু দরকার সেটা হলো, আমি বললাম যে সম্মানবোধ, মানসিকতা এবং নিজেকে একটা মানে এটা তো একটা খুবই মানে হিন্দু ধর্মে এটার প্রতি করে কেন, এটাকে উপাসনা মনে করে, পরিচালককে দেবতা মনে করে, শিল্পীরা মনে করে যে এটা একটা উপাসনা স্থলে আসলাম।
আচ্ছা আচ্ছা।
আমাদের মুসলমানদের তো আবার নানান পেখনা আছে, তো এটা বলে ফেললাম কথাটা, এই জন্য তাদের দেখলে হয় না বেশি। তবু আমাদের দেশে কষ্ট করে হলেও এখন ধরেন বর্তমানে ষাট থেকে সত্তরটা সিনেমা হল মাত্র, এর মধ্যেও যে মানুষ সিনেমা বানাবার ইচ্ছা পোষণ করে, আমি এটাই মনে সাহসিকতার পরিচয় দিই বলে আমি মনে করি। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে এই যে ছবিটি, এই ছবিটির সাফল্য কামনা করি। এবং এখানে এসে আমার ধরেন হিরো মেহেদী, তারপরে হ্যাঁ আলম, আমি ওকে জানতাম না, ও যে আছে, তবু দেখলাম এসে ভালো।
আলম, হিরো আলম, হিরো আলম।
তারপরে আরও যে সমস্ত শিল্পীরা আছে কাজ করছেন অনেকেই, ভালোই লাগছে, খারাপ না, এটাই বলতে পারি।
স্যার, গল্পটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
গল্পটা এত শর্ট টাইমে ওইটুকু আমি বলতে পারবো না, আমি তো শুধু আমারটুকু করছি।
আচ্ছা, যতটুকু করেছেন, মানে আপনার যতটুকু সিন ছিল বা আপনার যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা কত করে কেমন স্বাচ্ছন্দ্য বোধ করেছেন?
আমি তো স্বাচ্ছন্দ্য বোধ করবই, আমার এমনি এখন পাগলের ক্যারেক্টার দিলেও করবো, চোরের ক্যারেক্টার দিলেও করবো, সবই করবো।
আচ্ছা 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 আচ্ছা
ওই আমাদের হিরোদের একটু প্রবলেম থাকে, আমাদের তো কোনো প্রবলেম না।
আচ্ছা আচ্ছা।
সে কাজেই আর আমি তো নিজে পরিচালক, কারণ সব পরিচালক কিন্তু অভিনেতা হইতে পারে না, যেটা হয়তো আমার পক্ষে সম্ভব হয়েছে।
অভিনেতা হতে পারে না।
আমি আগে আসছিলাম সিনেমাতে অভিনয় করতে, তখন আমারে উস্তাদ আজিজুর রহমান সাহেব বলল, এই বেটা তুই অভিনয় করবি কি, অভিনয় করাবি। তখন কথাটা বেশি ভালো লাগে নাই।
পরবর্তী পর্যায়ে সুচরিতার একটা উৎসাহ উদ্দীপনায় আমি আসলে সহকারী পরিচালক হইলাম।
আচ্ছা আচ্ছা।
তারপরে তো চাষি নজরুল ইসলাম সাহেবের সাথে একটা অন্যরকম পরিবেশে চলে গেলাম। এই আর কি মোটামুটি।
আচ্ছা।
ধরেন আমি নাটকে বলবেন, আমি নাটকও বানাইছি, একশো ছিয়াশিটা নাটক বানাইছি আমি, ছিয়াত্তরটা টেলিফিল্ম বানাইছি, তিনটা ধারাবাহিক বানাইছি, আর সাতটা সিনেমা বানাইছি। আর কি।
আচ্ছা।
আমার আমার পরিবারের থেকেও সবাই প্রায় কালচারাল মানুষ। আমার একটা মাত্র ছেলে, সে ল পাস করেছে, শিশু শিল্পী হিসেবে কাজ করছে, যে মেয়েদের মতোই আর কি। তো আবার প্রেম করে বিয়েও করে ফেলছে এক নায়িকাকে, ঠিক আছে।
আচ্ছা।
তো কাজে এটা আমাদের সবাই, অসুবিধা নেই আমাদের কিছু।
আচ্ছা, যে এত কিছু করেছেন ক্যারিয়ারে, কোনো আক্ষেপ আছে কি?
না, আক্ষেপ নাই এই জন্য আমি যা চাইছি মোটামুটি পেয়েছি। আমি রাজনীতি করছি, করি, আমি একটা দলের প্রেসিডিয়াম সদস্য হয়েছি, আমি উপমন্ত্রীর মর্যাদা নিয়ে কাজ করছি।
আচ্ছা আচ্ছা।
এদেশে উপমন্ত্রী ছিলাম আমি, যুব ক্রীড়া মন্ত্রণালয়। অনেকে এটা অবাক হয়ে যায় যে কিরে এই মন্ত্রী হইয়া সেগুলা কেন করে।
এগুলা কেন করে?
আমি আমি কখনো পেশাদার রাজনীতিবিদ হইতে পারি নাই। যেমন ওই যে ইনু ভাই মেনন ভাইরা আছে না, ওনারা হলো পেশাদার, আর আমি হইলাম, আমার পেশা হইল মিডিয়া, নাটক, সিনেমা, এবং হ্যাঁ নেশা থেকে পেশা হয়ে গেছে।
হুম। পেশা, নেশা পেশা দুটাই। আচ্ছা আচ্ছা।
আর ওইটা হলো আমার জীবনে উত্তরণের পথে এবং সামাজিক মর্যাদার জন্য একটা খুব গুরুত্বপূর্ণ স্থান। এবং আমি মনে করি যে শিল্পীরা যেমনি, আমাদের দেশের শিল্পীদের ইতিহাস কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সেটা হলো বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধে এবং বর্তমানে অসাম্প্রদায়িক রাজনীতির জন্য সমর্থনে কিন্তু শিল্পী সমাজ রাস্তায় নেমে আসছে।
হুম।
এবং আমাদের দেশের শিল্পীরা কিন্তু মুক্তিযুদ্ধে তাদের অবদান কোনো অংশে খাটো করে দেখার সুযোগ নাই। স্বাধীন বাংলা বেতার থেকে শুরু করে সমস্ত কিছুতে কিন্তু আছে। এখনও কিন্তু এই যে সাম্প্রদায়িক যে দাঙ্গা কিছুদিন আগে হলো, এটার জন্য কিন্তু শিল্পী সমাজ রাস্তায় বেরিয়ে পড়েছিল সর্বকালে।
দাঙ্গা বেড়ে
আমরা এফডিসির সামনে দাঁড়াইছি, কিছু যে জাতীয় সংসদ ভবনের সামনে দাঁড়াইছি, এবং মনে প্রাণে। এবং আমরা কিন্তু মুক্তিযুদ্ধের চেতনাটাকে মনে প্রাণে ধারণ করি, লালন করি। কিন্তু অনেকেই আছে, বিশেষ করে বর্তমানে আমলাতান্ত্রিক সমাজে, তারা মুখে বলে একটা, কার্যত আরেকটা। এবং আমার এখন এই কথাটা না বললেই নয়, আমি একটা মুক্তিযুদ্ধের ছবি বানাইছিলাম, নাম হলো হৃদয় একাত্তর। খরচ করলাম আটাত্তর লক্ষ টাকা। মনে করলাম যে সবাই তো মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, আমি তো কোটি কোটি টাকার মালিক হয়ে যাব।
সিনেমাটা দেখবে।
পরে আটাত্তর লক্ষ টাকা খরচ করে ফিরত পেলাম আঠারো লক্ষ টাকা।
তো আমি সিনেমা হলওয়ালাদের বললাম, ওরা বললো যে ইয়ে ভালো, রিসিপশন ভালো, সেল খারাপ।
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন জিনিসটা?
হুম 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 হুম।
তো এই হলো অবস্থা। তো এখন আমাদের চলচ্চিত্র আর কোন জায়গায় যাবে?
আচ্ছা আচ্ছা।
ষাট সত্তরটা হল দিয়া কত দূর আগাবে? তবে ইদানিংকালে এই মানে যেটা অনলাইনে যেটা হচ্ছে, ওটিটি ফর্মে ইত্যাদি ইত্যাদি যে জিনিসগুলো হচ্ছে, এটাই হয়তো। আর যদি সিনেপ্লেক্সগুলো সারা বাংলাদেশে তিন চারশো হয়ে যায়, তখন আবার সিনেমার সুদিন ফিরবে। সবচেয়ে মজার কথা কি, যে আজকে দেখেন ইন্ডিয়ান সিনেমা আসলে অনেকে মনে করতো পাগল হয়ে যাবো বাংলার মানুষ। না, ওই যে জিত না কার একটা ছবি মুক্তি পাইছে, লোক হয়েছে ষাটজন।
না না। হ্যাঁ। হুম।
তো কাজে সেই তুলনায় আমাদের অবস্থা এখন অনেক ভালো আছে।
আচ্ছা আচ্ছা। সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা, যে আপনারা সহযোগিতা করবেন, সেটা হলে যেই হোক, ওটিটি ফর্মেই হোক, স্পন্সর করেই হোক, যেভাবেই হোক, এবং আমাদের এই দর্শকদের সৃষ্টি করতে হবে। এবং সৃষ্টির জন্যে আমরা কিন্তু একটা সুশিক্ষিত বাহিনীর সঙ্গে যুদ্ধ করে কিন্তু দেশ স্বাধীন করছিলাম। করোনাকালীন সময়টা কিন্তু আমরা ফাইট করে উত্তরণ করলাম, অন্য দেশের চেয়ে আমরা অনেক দূর আগে গেছি। আমি মনে করি যে চলচ্চিত্র একদিন আবার ঘুরে দাঁড়াবে। এই ঘুরে দাঁড়ানোর জন্য সাধারণ মানুষের, মানে আমাদের বাংলাদেশের মানুষের একটা সহযোগিতা লাগবে। সিনেমা হল ভিত্তিক যে সহযোগিতা, সেটাকে আরও বাড়াতে হবে এবং সেটার প্রতি আমাদের সবার সম্মিলিত একটা প্রয়াস চালাতে হবে। তাহলেই ধরেন পরিচালক বলেন, শিল্পী বলেন, কলাকুশলী বলেন, প্রোডাকশন হাউস বলেন, যত কিছুই আছে। আজকে সরকার কিন্তু আমাদের এই যে একটা বিশাল কয়েকশো কোটি টাকা, একশো কোটি টাকার ফান্ড দিয়েছে ইত্যাদি, এগুলাকে আমাদের যেন আর দুস্থর মধ্যে না যেতে হয়, একটা শিল্পীর যে মর্যাদা, সেই মর্যাদা যেন আমরা রক্ষা করতে পারি। এবং আমি মনে করি যে সাধারণ মানুষকেও এগিয়ে আসতে হবে এই শিল্পটাকে বাঁচানোর জন্য। এবং সেই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, মুখে যখন আমরা নেতারা বক্তৃতা দেয় বা রাজনীতিবিদরা বক্তৃতা দেয় বা সরকার যখন বলে যে এটা নাকি একটা শিল্প, চলচ্চিত্র, শিল্পের ধারের কাছেও নাই, না কোনো ব্যাংকের থেকে এক পয়সা লোন পাওয়া যায়, না কোনো সহযোগিতা পাওয়া যায়, কিচ্ছুই না মুখে। এই জন্য আমি বলি যে মুখে এবং অন্তরে দুইটা এক রাখতে হবে। দুইটা এক যতক্ষণ পর্যন্ত আমরা না করতে পারবো ততক্ষণ পর্যন্ত কোথাও কোনো কোনো ব্যাপারে উন্নতি হয় না। তাই আমি মনে করি যে ইনশাল্লাহ তবুও আশাবাদী, আশাবাদী এভাবে ছবি তৈরি হোক, সবাই কাজ করুক, এটাই চাই।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।